যখন আমাদের বাড়িতে এই ইঁদুরের উৎপাত অনেকটাই বেড়ে যায় তখন আমরা খুবই বিরক্ত হয়ে যাই, কেননা এই ইঁদুর যদি বাড়িতে একবার ঢোকে তাহলে বাড়ির ভালো ভালো জিনিস, দামি দামি জিনিসপত্র নষ্ট করে দেয়। আর এই ইঁদুর আমাদের খাবারের মধ্যে মুখ দেয়। তো আমরা কি করি, এই ইঁদুর থেকে বাঁচার জন্য বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ নিয়ে আসি, যেটা খেয়ে ইঁদুর বাড়ির যে কোনো কোনায় গিয়ে মরে পড়ে থাকে। আর দুদিন পরে বাড়িতে এত দুর্গন্ধ দেয় যে বাড়িতে আর টেকা যায় না। তো আজকে আমি তোমাদের জন্য খুবই সহজ একটা পদ্ধতি নিয়ে এসেছি, যেটা ইউজ করলে ইঁদুর বাড়িতে কখনোই আর থাকবে না। ইঁদুর যদি বাড়িতে থেকে তাড়াতে চাও তাহলে এই আমার টিপসটি আজকে অবশ্যই অ্যাপ্লাই করে একবার হলেও দেখতে পারো। তো ইঁদুর তাড়াবার জন্য এখানে দেখো একটা পেন্সিল ব্যাটারি আমি নিয়ে নিয়েছি। এই পেন্সিল ব্যাটারির সাহায্যে আজকে আমরা ইঁদুর তাড়াবো। আর এই ইঁদুর এই পেন্সিল ব্যাটারি বাড়িতে থাকলে কখনোই কিন্তু আসবে না। তো চলো তাহলে তৈরি করা যাক জিনিসটা। তো সেই জন্য একটা এখানে ছোট্ট বাটি নিতে হবে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন, তার সাথে হাফ চামচ চিনি, আর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণ খাবার সোডা। তো এই চারটে জিনিস কিন্তু, মানে 4টে থেকে 5টা জিনিস কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু ইঁদুর বাড়ি থেকে সারা জীবনের মতন চলে যাবে। তো ভালো করে অল্প জল দিয়ে, মানে সামান্য সামান্য জল দিয়ে মিশিয়ে, যেমন আমরা আটা জন্য মানে আটা মাখি রুটি করার জন্য, ঠিক সেরকমই তৈরি করতে হবে। দেখো এখানে আটাটা মাখা হয়ে গেছে। তো এবার এখানে আরেকটা জিনিস দিতে হবে যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো এই যে সামান্য একটু ঘি। ঘিয়ের যে একটা সুগন্ধ থাকে সেটা কিন্তু ইঁদুর খেতে খুবই ভালোবাসে, সেজন্য ঘি কিন্তু এখানে দিবেই দিবে। ঘি সামান্য একটু দিয়ে পুরো আটার মধ্যে ভালো করে মেখে দিতে হবে। আর ইঁদুরের খাবারের জন্য সুন্দর একটা কিন্তু আটা মাখা তৈরি হয়ে গেল, বা সুন্দর একটা ধরো মিষ্টিও তৈরি হয়ে গেল। এটা যা খুশি তোমরা নাম দিতে পারো, তবে হ্যাঁ ইঁদুর এটাকে খেয়ে কিন্তু খুব আনন্দ পাবে। তো তোমরা হয়তো ভাবছো যে আমি ইঁদুর তাড়াবার জন্য বলছি না ইঁদুর ঘরে আসার জন্য বলছি। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে এখানে ইঁদুর তাড়াবার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে না ইঁদুর আসার জন্য ব্যবস্থা করা হচ্ছে। তো চলো এবার এখানে ছোট্ট ছোট্ট লেচি কেটে নিলাম। তো 5টা এখানে ছোট্ট ছোট্ট লেচি হয়েছে। লেচিগুলোকে এইভাবে প্রথমে গোল করে নেব। তো যেমন আমরা রুটি করার জন্য লেচিগুলো এইভাবে গোল করে নিই, ঠিক সেরকমই গোল করে নিতে হবে। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো এখানে এই যে পেন্সিল ব্যাটারিটা, এবার এটাকে নিয়ে নেবে একটা পেপারের মধ্যে। তারপর পরে ব্যাটারিটাকে এভাবে ঠুকে ঠুকে একটু ভেঙে দিতে হবে, যাতে ব্যাটারির মধ্যে এই যে কালো জিনিসটা ঢোকানো আছে সেটাই আমাদের দরকার। তো চলো এই যে কালো জিনিসটা, এটার মধ্যে একটা এমন একটা গন্ধ থাকে যেটা কিন্তু ইঁদুরের একদমই সহ্য হয় না। তো সেই কারণেই কিন্তু ইঁদুর ঘর ছেড়ে বেরিয়ে পালিয়ে যাবে। তো যদি বাড়িতে এরকম পেন্সিল ব্যাটারি থাকে তাহলে কখনোই ফেলে দিও না, এইভাবে একবার অ্যাপ্লাই করে দেখতে পারো, বাড়িতে যত ইঁদুর আছে 5 মিনিটের মধ্যেই কিন্তু ঘর ছেড়ে পালিয়ে যাবে। তো এই যে মানে কালো জিনিসটা নিয়ে নিলাম, আর বাকি যে লোহার টুকরোগুলো ছিল সেগুলোকে বাদ দিয়ে দিলাম। এবার কি করব, এই যে আমরা আটাটা মেখে রেখেছি, মানে লেচি তৈরি করেছি, এবার এটাকে ছোট্ট ছোট্ট বাটির শেপ দিয়ে দিতে হবে। তো এইভাবে দুটো আঙ্গুল দিয়ে ছোট্ট ছোট বাটির শেপ দিয়ে দিতে হবে, যেমন আমরা ধরো পুরভরা রুটি বা পুরভরা পিঠে করি ঠিক সেরকমই। এবার এই যে কালো জিনিসটা আছে এটাকে মাঝখানে এইভাবে রেখে তারপরে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর এইভাবে তোমরা যে কোনো শেপ এটাকে দিতে পারো, গোল করতে পারো বা চ্যাপটা করতে পারো, যেমন খুশি শেপ কিন্তু দিয়ে দিতে পারো। তো এইভাবে আমরা সব বাটিগুলোই ভরে নেব। দেখো এইভাবে ভরলে যে কালো জিনিসগুলো লেগে যাচ্ছে বাইরে, সেটার কারণে কোনো ক্ষতি নেই, কেননা আমরা এখানে যেহেতু ঘি ব্যবহার করেছি, ঘিয়ের যে সুগন্ধ সেটা খাওয়ার জন্য কিন্তু ইঁদুর বাইরে থেকে ছুটে আসবেই আসবে। আর বাড়িতে যদি ইঁদুর ঘর করে থাকে তাহলে তো এটা খাওয়ার জন্য ঘর থেকে বেরোবেই বেরোবে। তো দেখো এইভাবে কিন্তু সব মানে যে আটা লেচিগুলো ছিল সব মধ্যে আমি পুরটা ভরে নিয়েছি। তো চলো এবার এগুলোকে আমরা রাতে যেখানে যেখানে মনে হবে যে আমাদের ইঁদুর বাড়িতে আছে বা ইঁদুর এই এই জায়গায় থাকে বা দেখা যায়, সেই সেই জায়গায় এই লেচিগুলোকে এইভাবে রেখে দিতে হবে। আর এইভাবে রেখে দিলেই কিন্তু ইঁদুর কিছুক্ষণের মধ্যেই ছুটে আসবে। বিশেষ করে রাতে যদি এভাবে রেখে দাও, তারপরে যদি শুয়ে পড়ো, তাহলেই দেখবে তারপরের দিন রাতে কিন্তু আর একটা ইঁদুর নেই, কেননা এগুলো খেতে কিন্তু ইঁদুর রাতে আসবেই আসবে। তবে হ্যাঁ, এই মানে আটাগুলো যেখানেই বা লেচিগুলো যেখানেই দাও সেই জায়গাগুলো কিন্তু পরিষ্কার রাখতে হবে। যদি রান্নাঘরে দাও, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে তারপরেই কিন্তু এই লেচিগুলো এইভাবে গ্যাসের ওপরে বা গ্যাসের টেবিলের নিচে দিয়ে দিতে পারো। এভাবে যদি রাখো ইঁদুর এটাকে খাবে, আর খাওয়ার পরে কিছুক্ষণ পরে যে ওষুধটা মানে ভেতরে যে কেমিক্যালটা আছে সেটা খাওয়ার পরে কিন্তু ইঁদুরের গলা শোকাতে লাগবে। আর ইঁদুরের গলা শোকালেই কিন্তু ইঁদুর জল খুঁজবে, আর জল যদি বাড়িতে না পায় বাইরের দিকে ছুটে পালাবে। আর কিছুক্ষণ পরে কিন্তু ইঁদুরের শরীরটা অসুস্থ বোধ করবে, মানে ইঁদুর অসুস্থ হয়ে পড়বে, আর সেই বাড়িতে কিন্তু আর ঢুকবে না। তো এখানে আমি একটা টিপস তোমাদেরকে দেখালাম, আর একটা খুব সহজ টিপ অ্যাপ্লাই করতে পারো। তো বাড়িতে তো আমাদের আলু থাকেই, আর ইঁদুর দেখবে আলু খাওয়ার জন্য কিন্তু প্রত্যেক দিনই আসে। যাদের বাড়িতে আলুর বস্তা থাকে তাদের তো কোনো ব্যাপারই নেই, তাদের বাড়িতে ইঁদুর থাকবেই থাকবে। তো দেখো এখানে আলু এখানে একটা নিয়ে নেবে আর তারপরে আলুর মধ্যে এইভাবে গর্ত করে দিতে হবে, মানে ভেতরের আলুটাকে কিছুটা বার করে দিতে হবে। তো এই যে আলুর মানে ওষুধটা বানাবো বা এই যে আলুর টিপসটা বানাবো, এটা কিন্তু খুবই কাজের। যদি বাড়িতে আলুর বস্তা থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করো, না থাকলেও আলু ঝুড়ির মধ্যে দিয়েও এটাকে অ্যাপ্লাই করতে পারো। যদি ইঁদুর আসে আলু খাওয়ার জন্য, তাহলে তো এই টিপসটা একবার অ্যাপ্লাই করলেই দেখবে ইঁদুর তারপরের দিন থেকে আর দেখতে পাবে না। তো দেখো আলুগুলোকে এইভাবে গর্ত করে আমি মাঝখানে ওই যে কালো জিনিসটা সেটা ভরে দিয়ে তারপরে আরেকটা আলুর মধ্যে কিছুটা আটা দিয়ে এইভাবে দুটো আলুকে জয়েন্ট করে দিলাম। আর এই যে জিনিসটা তৈরি হলো, এটা যদি একবার খায় ইঁদুর তাহলে কিন্তু বাড়িতে আর কখনোই ইঁদুর দেখতে পাবে না। ইঁদুর যখন আলু খাবে, আলু খেতে খেতে যে কেমিক্যালটা আছে সেটা তো তার মুখে যাবেই, আর সেটা খেয়ে কিন্তু ইঁদুর জলের জন্য এদিকে সেদিকে ঘুরে বেড়াবে। যখন জল পাবে না তখন তার শরীরে অস্বস্তি বোধ হবে, আর তখনই সে কিন্তু মানে এদিকে সেদিকে করে হয়তো বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যাবে, না হলে জল খাওয়ার জন্য বাইরে কোথাও না কোথাও চলে যাবে, আর সেই বাড়িতে কিন্তু আর কখনোই আসবে না। তো আশা করি আজকের টিপসটি দুটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।